এনজিপি স্টেশনে আসলে তোর কেমন ফিল হয় বলে পাহাড়ে আসলে?
খুব বাজে।
খুবই বাজে।
যখন ফিরি তখন লাগে, এখন যাওয়ার সময় লাগে খুব ভালো, দুর্দান্ত।
দাদা কেমন ফিল হয় এনজিপি স্টেশনে এসে আবার এই পুজোর সময়?
হ্যাঁ দারুণ ফিল হয়। শোনো, এটা একটা নস্টালজিক ব্যাপার।
হুম
ছোটবেলাতে এই অঞ্চলে বড় হয়েছি তো, প্রত্যেকবার এনজিপিতে আসি মনে হয় একটা হোম কামিং ফিলিং।
হুম
আর যখন ফিরে যাই এখান থেকে তখন সবচেয়ে খারাপ লাগে।
একদম একদম একদম।
এনজেপি মানেই মনে হয় যেন কাঞ্চনজঙ্ঘার কাছে চলে এলাম।
একদম সবসময়।
মানে এত কিছু জায়গা আছে এখানে দেখা দেখে শেষ করতে পারবে
হ্যাঁ মানে শিলিগুড়িও কাছে সব কাছে কিন্তু এনজেপির একটা আলাদা ব্যাপার আছে।
এনজিপিতে এসে তোমার কেমন মনে হয় সবসময়?
এনজেপি অলওয়েজ নস্টালজিক মানে আমার মনে পড়ে যায় টু থাউজেন্ড ফোর আমি ফার্স্ট টাইম এসেছিলাম।
আচ্ছা।
তখন আমি পেলিং গেছিলাম।
হ্যাঁ।
তো সেই এনজেপিটা এখন অনেক বদলে গেছে, এখন নতুন হয়ে গেছে সিস্টেম্যাটিক হয়ে গেছে বাট নস্টালজিয়াটা সেম রয়েছে।
হ্যাঁ। স্টেশন তো পুরো ভেঙেই গেছে হ্যাঁ। সেম রয়েছে।
তবে এখন আর শিলিগুড়ির উপর দিয়ে সেভাবে যাওয়া যায় না, এখন জ্যাম জট আগে সেই মজাটা ছিল শিলিগুড়ি।
যাওয়া যায় না। হুম একদম একদম। দাদা এনজিপি স্টেশন এসে কেমন লাগে তোমার কেমন ফিল হয়
এনজিপি স্টেশন আসলে আমার সবসময় ভাল লাগে পাহাড়ের হাতছানি আর কি এখানে আসা মানেই তাই তবে মানে এখন যেহেতু এনজিপি একটা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন হিসেবে গড়ে উঠছে সেই জন্যে অসুবিধে আছে প্রচুর চারিদিকে কাজ হচ্ছে হাঁটাহাঁটি প্রচুর ক- করতে হচ্ছে আমার মতো যাদের অবস্থা বা বয়স্ক লোক যাদের তাদের জন্য কিন্তু ব্যাপারটা এখন বেশ চাপের তবে ওই যে একটা প্রবাদ আছে না মানে tomorrow's pain today's pain for tomorrow's gain সেটা শুনে মানিয়ে নিতে হচ্ছে যদি ভালো হয় ব্যাপারটা সবার জন্যই ভালো হবে।
হ্যাঁ। এক একদম। হ্যাঁ। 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 Today- Tomorrow's gain হুম। একদম একদম চলো এখানে কেমন লাগছে
আহা হা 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 এনজেপি যখনই নামি না মনটা একটা অদ্ভুত ভিতর থেকে একটা আনন্দ একটা ঊর্জা তৈরি হয়।
হ্যাঁ। যে পাহাড় দেখবো
আর কিছুক্ষণের মধ্যেই দেখে ফেলবো। এখন একদম প্লেন কিচ্ছু নেই রোদে কাঠ ফাটছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
কিন্তু আর কিছুক্ষণের মধ্যে যে কোথায় চলে যাচ্ছি এই ভাবতেই আনন্দ লাগছে।
আনন্দ লাগে, ঠিক। আর এখন দেখুন চারিদিকে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, মানে যে জাস্ট সেপ্টেম্বর মাসেই পুজো, ওইখানে প্যান্ডেল, ওইদিকে প্যান্ডেল, মানে আলাদাই ফিল হচ্ছে যে মাও আসছে আর আমরাও এসেছি পাহাড়ে।
এনজিপি নিয়ে অনেকবার এলাম, প্রত্যেকবারই যখন আসি অন্যরকম আলাদা আনন্দ, কারণ এরপরে আবার জাস্ট এই এটা পেরোবো, তারপরে এই পাহাড়ের চূড়াটা যে দেখা যাবে সে সেই ফিল ভাই অসাধারণ।
হ্যাঁ। সেই সেই। চল, সামনে পুজো আসছে
এখন বাজে সোয়া সাতটা আমরা এখন এনজিপি থেকে যাত্রা শুরু করেছি।
হ্যাঁ
যাব আমরা তাকদার পথে, রাস্তায় করব ব্রেকফাস্ট। তাড়াতাড়ি করে বেরোতে হবে, নয়তো জ্যামের মধ্যে পড়বো। আপনারা যারা আজকে এনজিপি আসছেন তারা আর কি, তাদের জন্য শুভকামনা, হয়তো দেখাও হয়ে যেতে পারে কোথাও রাস্তায়।
আমি রথিলা মহারথী আমি বলতে হবে।
একদম।